সামনে এনিমি চলে এসেছে, অসাধারণ একটা হেডশট মেরে দিয়েছি। আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো সবাই? তোমাদের সবাইকে A one B F F এর নতুন ভিডিওতে সুস্বাগতম। তো বরাবরের মতো আজকে আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও হতে যাচ্ছে আপডেটের পর গেমে আসা নতুন gift box, যেখান থেকে লুট পাওয়া যায়, আর এই বক্স থেকেই লুট করে পুরো র‍্যাংক ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো ভিডিওটা অনেক ইউনিক এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর গাইস, তার আগে বলে রাখি, তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, তোমরা দ্রুত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। সামনেই কিন্তু বক্স রয়েছে, বক্স ফাটিয়ে আমাকে লুট করতে হবে। দেখা যাক কি আছে। এখানে এম ফোরটিন আছে। এখন আমি বাইরে থেকে যেসব গান নিয়েছিলাম সেসব গানগুলো ফেলিয়ে দেব। এনিমির পায়ের শব্দ পাচ্ছি, আশেপাশেই এনিমি আছে, কিন্তু কোথায় আছে? সামনেই এনিমি চলে এসেছে। একটা হেডশট মেরে দিয়েছি, সনিয়া চালু হয়ে গেছে। এখন কিন্তু গাইজ পুরোপুরি এনিমিটা মরে গেছে। তোমাদের কাছে আরেকটা কথা বলে রাখি, তোমরা নিশ্চয়ই গেমের শব্দ পাচ্ছ না, কারণ গেমের শব্দে একটু ভেজাল হয়েছিল। মানে গুলি এখন করছি, শব্দ শোনা যাচ্ছে তিন থেকে চার সেকেন্ড পরে, যার জন্য শুনতে ভালো লাগছিল না, সেজন্য গেমের সাউন্ড অফ করে দিয়েছি। তো তোমরা একটু ম্যানেজ করে নিও। সামনে ফায়ার করা শব্দ পাওয়া যাচ্ছে। গাইজ ভুল করে এটা ট্যাপ লেগে গিয়েছিল, আমি কিন্তু ওখান থেকে কোনো কিছু নিই নাই। সামনে এনিমি রয়েছে, একটা হেড লাগ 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 লাগেনি, কিন্তু আরেকটা গুলি লাগলে কিন্তু এনিমি মরে যাবে। আরেকটা লাগ, অবশেষে কিন্তু ফোরটি ফোরের একটা বডি শট লেগে এনিমিটা মরে গেছে। আমার কাছে শুধু চব্বিশটা অ্যামো আছে, আমাকে এখন দ্রুত gift box খুলতে হবে। সামনে কিন্তু রয়েছে, দেখা যাক এখান থেকে কি পাই। এনিমি আসার আগেই বক্স খুলতে হবে, দেখা যাক কি পাই। গাইজ আমি কিন্তু এখান থেকে এ ডাব্লিউ এম পেয়ে গেছি। আমার কাছে কিন্তু দুটোই লং রেঞ্জের গান, তো আমাকে বেশিরভাগ লং রেঞ্জ থেকে খেলতে হবে, আমাকে কাছে একদমই যাওয়া যাবে না। ওইখানে কিন্তু আর কোনো এনিমি ছিল না, যার জন্য আমি ভিডিও স্কিপ করে সামনে চলে এসেছি। আর আমার সামনে কিন্তু এনিমি আছে, লাগাতে পারিনি, একটা লাগে একটা কিন্তু লেগে গেছে। আর কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিলেই কিন্তু এনিমি মরে যাবে। আমাকে দ্রুত এনিমির কাছে যেতে হবে। পিক দে পিক দে পিক দিলেই কিন্তু একটা এ ডাব্লিউ এম এর শট মেরে দেবো। এনিমিটা কিন্তু পিকই দিচ্ছে না, এনিমিটাকে উকুন হয়েছিল। দেখা যাক গায়ে লাগে কিনা। একটা একটা হেডশট আরও বডি শট দিয়েছি, তাও এনিমিটা এখনও মরেনি। এনিমি কোথায় যাচ্ছে? এনিমিটা কিন্তু পালানোর চেষ্টা করছে। আমাকে যেভাবে হোক না কেন এনিমিটাকে মারতে হবে। এনিমিটা এখন গেল কোথায় দেখতে তো পেলাম না, এই দিকেও যায়নি, তো কোথায় গেল গাইজ?
এনিমি মনে হচ্ছে এখানেও রয়েছে, পায়ের শব্দ পাচ্ছি। এনিমিটা কোথায় গেল এক মুহূর্তের মধ্যে? এনিমির পায়ের শব্দ পাওয়া যাচ্ছে। এখানে কি এনিমি আছে আদৌ? এনিমির ফায়ার করার শব্দ পাওয়া যাচ্ছে। দুটো এনিমি ফায়ার দিচ্ছে। দেখা যাক আমি আমি একটাকে মারতে পারি কিনা। সামনেই মনে হচ্ছে আছে, একটা কিন্তু সামনে রয়েছে। আমি কিন্তু গাইজ একটা শট মেরে কিন্তু কিল নিয়ে নিয়েছি। এনিমিটা বুঝতেও পারেনি, খারাপে ওইখানে মেডি করছিল নিশ্চিন্তে। আমাকে দ্রুত এখান থেকে যেতে হবে, আমার কাছে কোনো শর্ট লেন্থের গান নেই। আমাকে দ্রুত দূরে যেতে হবে এবং দূর থেকে এনিমি মারতে হবে। খারাপকে না মেরে আমি এখান থেকে কোথাও যাব না। এনিমিটা মনে হচ্ছে সামনেই আছে, আমাকে দ্রুত এখান থেকে যেতে হবে। আমি এখানে থাকলে কিন্তু এনিমিটা আমার কাছে এসে মেরে দেবে। সামনেই এনিমিটা রয়েছে, দেখা যাক একটা শট লাগাতে পারি পারি কিনা। আর একটা এনিমি চলে এসেছে, দুটো এমনি এটা ফাইট দিচ্ছে। দেখা যাক একটা কিল চুরি করতে পারি কিনা। একটাকে কিন্তু আমি মেরে দিয়েছি, আর একটা এনিমি অন্য এনিমিকে মেরে দিয়েছিল। এখানে আর কিন্তু এনিমি নেই, সেহেতু আমি ভিডিও স্কিপ করে এখান থেকে চলে যাব। আমি কিন্তু ভিডিও স্কিপ করে চলে এসেছি, আর আমার সামনে কিন্তু এনিমি আছে। এনিমিটা গাড়ি নিয়ে নিয়েছে, দেখা যাক লাগাতে পারি কিনা। না গাইজ, আমাকে ফায়ার করা যাবে না, ফায়ার করলে আবার গুলি যদি গায়ে না লাগে তাহলে কিন্তু আমার এমন খরচ হয়ে যাবে। সামনে এক চান্দু আরামে বসে রয়েছে, হেড মারতে হবে। গাইজ আমি কিন্তু এটাকে একটা হেডশট মেরে দিয়েছি। এনিমিটা আরামে ওখানে বসেছিল, মনে করছিল যে কেউ টের পাবে না। আর গাইজ আমার কাছে শুধুমাত্র একটা মেড কিট আছে, শুধুমাত্র একটা মেড কিট, সেজন্য আমাকে অনেক সাবধানে খেলতে হবে। এ ডাব্লিউ এম এর নয়টা অ্যামো এবং এম ফোরটিনের নয়টা অ্যামো। আর সামনে কিন্তু এখনও তিনটা এনিমি বেঁচে আছে। এখন আমি কি করব বুঝতেই পারছি না। আবার কিন্তু একটা এনিমি মরে গেছে, আর কিন্তু দুটো এনিমি আছে। একটা এনিমি আমার সামনে রয়েছে। দুই চান্দু ফাইটিং করো না কেন, দুটোই দুটো ফাইট করে একটাকে মেরে দেবে, আর একটার অল্প ড্যামেজ থাকবে, আমি সেটাকে হালকা ড্যামেজ দিয়েই মেরে দেবো। যদি এরকম হতো তাহলে তাহলে কিন্তু অনেক ভালো হতো, কারণ আমার কাছে এমও অনেক অল্প রয়েছে। সামনে দুটো এনিমি ফাইট দিচ্ছে, কিন্তু আমি এমও খরচের ভয়ে একটাকেও ফাইট দিচ্ছি না। আর সামনে কিন্তু একটা এনিমি রয়েছে এলসিবির হনে। চান্দুরা দুটাই দুটো ফাইট করো না কেন, তারপর আমি থার্ড পার্টি করে ইজিলি ম্যাচটা যাতে ভুয়া করতে পারি।
গাইজ, আমি সেফটির জন্য পাথরের ওখানে চলে চলে যাব, যাতে এনিমিটা আমাকে না দেখে এবং আমি আরামে পালিয়ে এনিমিটাকে মেরে দিতে পারি। সামনে কিন্তু একটা রয়েছে, দেখা দেখা যাক এটা শট লাগাতে পারে কিনা। মেরেছি কিন্তু লাগেনি, দেখা যাক আরেকটা পারে কিনা। একটা কিন্তু ড্যাশও দিয়েছি এবং এনিমিটাও কিন্তু আমার ড্যামেজের অবস্থা খারাপ করে ফেলেছে। তো আমাকে দ্রুত এখন পিছনে যেতে হবে। আমার কাছে কিন্তু একটাই মেডকিট ছিল, আমি কিন্তু সেটা খরচ করে ফেলেছি। আমি আর মেডকিট করতে পারবো না, তো আমাকে এটুকু এইচপি নিয়ে সাবধানে খেলতে হবে। গাইজ, তোমাদের কি মনে হয় আমি ম্যাচ ভুয়া করতে পারবো? গাইজ, একটা এনিমি এখানে চলে এসেছে। এখন আমার কি হবে? আমি এখানে পালিয়ে থাকবো, দুটোই দুটো ফাইট করে মরে যাবে, তারপর আমি একটা একটাকে মেরে দেবো। চান্দুরা ফাইট করো, দুটো কিন্তু ফাইট করছে, এটাই তো চেয়েছিলাম। দুটো দুটো ফাইট করবে, একটা মরে যাবে আর একটার অল্প ড্যামেজ থাকবে, সেটাকে আমি হালকা ড্যামেজ দিয়ে মেরে ম্যাচ ভুয়া করে ফেলবো। গাইজ, আমি যদি এখান থেকে একটা কিল বের করে নিতে পারি তাহলে কিন্তু ভালো হয়। দেখা যাক এখান থেকে একটাকে আমি মারতে পারি কিনা। থার্ড পার্টি পরে করব, আগে একটা কিল করার চিন্তা ভাবনা করি। এনিমিটা পিক দেয় না কেন? হালকা পিক দিয়েছিল। গাইস, আমাকে আগে বাম পাশে এনিমিটা মারতে হবে, তারপরে সহজভাবে আমি ডান পাশের এনিমিটাকে মেরে দেব। দেখা যাক মারতে পারি কিনা। বাম পাশেরটাকে আগে মারতে হবে। পিক দে, পিক দে, পিক দে। আরে গাইজ, এই এই আমার এইচপির অবস্থা খারাপ করে ফেলেছে। আর আমার কাছে কাছে কিন্তু মেডি নেই, সামনে যেতে হবে। বোম মারছে কিন্তু আবার। আমি এখন ম্যাচটা কীভাবে ভুয়া করব? আমার কাছে মেডিও নেই এবং এইচপির অবস্থা অনেক খারাপ। গাইজ, সামনে কিন্তু এনিমিটা নক হয়ে গেছে, দেখা যাক কিল নিতে পারি কিনা। আমি কিন্তু গাইজ কিলটা চুরি করে নিয়েছি। সামনে কিন্তু আরেকটা এনিমি আছে। এই চান্দুটা তো আমাকে মেরে দেবে মনে হচ্ছে। আমার এইচপি এক একেবারে লো। গাইজ, আমার মনে হচ্ছে এনিমিটা মনে হয় নক হয়ে রয়েছে। দুটো দুটো ফাইট করে নক হয়ে গেছে নাকি? গাইজ না, এনিমিটা কিন্তু এখানে বসেছিল। আমি কিন্তু আরামে এনিমিটাকে মেরে ম্যাচটি ভুয়া করে ফেলেছি, সাথে কিন্তু আমার চ্যালেঞ্জটিও কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা দ্রুত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।